এই পাগল নাকি আপনি? মরতে যাচ্ছিলেন কি জন্য?
আমি প্রেগনেন্ট। ভালোবেসেছিলাম, বিশ্বাস করেছিলাম, ভেবেছিলাম এখান থেকে ঝাঁপ দিলে হয়তো সব ঝামেলা এখানেই থেমে যাবে।
যদিও আমি এর বিপক্ষে, কিন্তু আপনি চাইলে তো।
একজন মায়ের পক্ষে নিজের সন্তানকে মেরে ফেলা এতটা সহজ না।
হুম, বুঝলাম। আর তাই তো সেই প্রাণের সাথে সাথে নিজের প্রাণটাও থামিয়ে দিচ্ছিলেন।
হ্যাঁ চেয়েছিলাম, কারণ আমি নিজের পাপের বোঝা নিজে বইতে পারবো।
সবই বুঝলাম, কিন্তু এটা মনে রাখবেন যে আপনার ভুলের প্রায়শ্চিত্ত না সেই নিষ্পাপের জীবন দিয়ে হবে আর না আপনার জীবন দিয়ে।
জীবনের এই মুহূর্তে এসে আমি সত্যিই জানি না আমার কি করা উচিত, কোথায় যাওয়া উচিত।
তাহলে আমি বলবো আপনি বাড়িতে চলে যান, কারণ সেটাই হবে যেটা আপনার তাকদিরে লেখা আছে।
বাড়িতে গেলে আমার ওদের পছন্দ মতো বিয়ে করে নিতে হবে, যেটা আমার পক্ষে সম্ভব না। আপনি আমাকে বিয়ে করতে পারবেন?
হোয়াট?
সত্যি না, মিথ্যে?
আরে বুঝাই বলেন না।
সরি, আমি আসলে বুঝতে পারছি না আমি কি বলছি না বলছি। আপনি কেনই বা আমার জন্য এত কিছু করবেন? সরি।
আচ্ছা চলেন, আপনার জন্য। মা হবেন না আপনি? একজন মায়ের জন্য এটুকু তো করাই যায় বলেন। চলেন।
পানি খাবো, পানি খাবো।
কি? আহ, পানি তো শেষ। আচ্ছা তুমি দাঁড়াও, আমি নিয়ে আসি। হ্যাঁ, দু মিনিট।
আজকে কিন্তু বাড়িটা মজা ছিল। এই মিষ্টি জঙ্গলের মধ্যে এত সুন্দর পুরি। কি আপু চুপচাপ কেন, কথা কইতে পারেন না?
কি হয়েছে এখানে?
কিছু না ভাইয়া। এই আপু চলেন না এক কাপ চা খাই।
এখান থেকে চলেন তাড়াতাড়ি।
আরে দাঁড়ান না, চায়ের দাওয়াত দিল না। ভাবছি চাটা আজকে কে বানাবে, তোরা না তোদের বাপ।
এই কি বললি? একদম
কিরে, লিকারটা কেমন ছিল?
করা ভাই। ভাই কি হয় আপনার?
আমার ওয়াইফ।
সম্পর্কের কিছু ডাক মাঝে মাঝে মানুষকে অদ্ভুত আনন্দ দেয়। আসলে যা সত্য সেটাই সুন্দর।